যারা অপরাধ করেছেন, যারা দেশের অর্থ বিদেশে পাচার করেছেন, অর্থনীতি থেকে পঙ্গু করেছেন, মানুষকে খুন করেছেন, গুম করেছেন, আরো অনেক অপকর্ম করেছেন, দর্শনের সেঞ্চুরি পালন করেছেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কিন্তু আমরা চাই তাদের ব্যাপারে যেন অবিচার করা না হয়, ন্যায় বিচার যেন হয়। কারণ আমরা সেই অবিচারের শিকার, আমরা জানি অবিচার কাকে বলে। এই জন্য আমাদের মতো কারো উপর অবিচার করা হোক ওটা আমরা চাই না।
এই এই এই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই পরিবেশে আমার আপনার সামনে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। দেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন বছর, এর মাঝে রাজনীতির ময়দানে অনেক চড়াই উতরাই অতিক্রম হয়েছে, দফায় দফায় শাসক পরিবর্তন হয়েছে, দেশের কোনো উন্নয়ন হয় না একথা যারা বলবে তারা সঠিক বলবে না। দেশের উন্নয়ন হয়েছে, কিন্তু আরো অনেক বেশি উন্নয়ন করার সুযোগ ছিল।
সামনে দিল।
আমাদের দুটি সমস্যা মৌলিক হওয়ার কারণে আমরা সেটা পারিনি। একটি হচ্ছে ন্যাশনাল রিকনসিলিয়েশন, জাতীয় ঐক্য যেটাকে আমরা বলি, এই জায়গাটা কোনো সময়ই এই বীজতলা আমরা তৈরি করতে পারিনি।
আপনারা যারা ক্যামেরা কররা, ক্যামেরা জায়গাত রাখি আর যাতো গিয়া দেখা জানা।
এটি আমাদের একটি রাজনৈতিক ব্যর্থতা সামষ্টিকভাবে। দ্বিতীয় সমস্যা আমাদের দুর্নীতি। দুর্নীতি সমাজকে রন্ধ্রে রন্ধ্রে গ্রাস করে বসে আছে এবং রাজনীতিবিদদের পরিচ্ছন্নতার উপর নির্ভর করবে সমাজে সমাজ কতটুকু সুন্দরভাবে চলবে এবং দুর্নীতিমুক্ত হবে। আমাদের যে সমস্ত উন্নয়ন হয়েছে, আমরা যখন আশপাশের আঞ্চলিক অন্যান্য দেশের দিকে তাকাই, আমরা দেখি যে একই প্রজেক্ট তিন ভাগের এক ভাগ টাকায় আমাদের পাশের দেশে সম্পন্ন হচ্ছে। আমরা কোথাও তিন গুণ, কোথাও চার গুণ বেশি আমাদের খরচ। একটা প্রজেক্ট বা প্রকল্প বাস্তবায়নের যে সময়সীমা থাকে, অনেক সময় আমরা দেখি সেই সময়টাও রক্ষা করা হয় না। এটা এই কারণে নয় যে তারা প্রথমে যোগ বিয়োগে ভুল করেছিলেন যে কত সময়ের মাঝে এটা করতে পারবেন, বরঞ্চ এটা এই কারণে যতবার বাড়বে ততই বরকত হয় এবং সেই বরকতটা হয় নিজের। এইখানে ভাগাভাগির একটা ব্যাপার থাকে। এই ভাগাভাগির ব্যাপারের কারণে এই সংস্কৃতি থেকে আমরা বের হতে পারিনি এবং বাংলাদেশে এমন একটা প্রজেক্ট নাই যেটা টাইমলি শেষ হয়েছে, সবগুলার একই হালত।
এই দুইটা চ্যালেঞ্জ, একটা আমাদের মানসিক সংকীর্ণতা, যার কারণে আমরা ঐক্য হতে পারিনি, দ্বিতীয়টা আমাদের অর্থনৈতিক দুর্বলতা, অসততা। জাতিগতভাবে এটা সকল পেশা এবং সকল গ্রুপের মানুষকে আক্রান্ত করে ফেলেছে। টপ টু বটম মানুষ সবাইকে সন্দেহ করে, যাকে স্বচক্ষে দেখেছে বা দিয়েছে তারেও সন্দেহ করে, যাকে দেখে নাই তারেও সন্দেহ করে, এবং সন্দেহের কারণটা উড়িয়ে দেওয়া যাবে না। আবার ক্ষমতায় যারা থাকেন তাদের কোনো দোষ নাই, তারা সবসময় ভালো, একেবারে সাদা দুধের মতো। কিন্তু যেই ক্ষমতা চলে যায় সাথে সাথে দুধটা আলকাতরা হয়ে যায়, কালো হয়ে যায়, ওইটা সাদা থাকে না। এটি আসলে জাতীয় লজ্জা আমাদের জন্য। আপনারা যে দেশটাকে বসবাস করছেন, এই সমাজ যে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হয়তো বা এটা না, অ্যাবসলিউটলি না, কিন্তু তাদের যেটুকু ট্রান্সপারেন্সি আছে সেইটার কারণে দুনিয়া তারা একটা সভ্য দেশ হিসেবে বিবেচিত। তাদের ইকোনমি স্টেবল, তাদের সমাজে সহিষ্ণুতা আছে, যে মাত্রাই থাকুক। আমরা অনেক ক্ষেত্রেই সেই ভদ্রতা সহিষ্ণুতার পরিচয় এখন আমরা ভালোভাবে দিতে পারি। এর মূল কারণ আমার কাছে যেটা মনে হয় যে সমাজকে যারা পরিচালনা করবেন তাদের জায়গাটা পরিচ্ছন্ন না হলে, আমি বারবার বলি যে সমাজ পরিচ্ছন্ন হবে না। অর্থাৎ আমি রাজনীতির দিকে ইঙ্গিত করছি। এখন সেই রাজনীতিটা কোথায় পাবো আমরা? বিদেশ থেকে কি এটা ইম্পোর্ট করার কোনো বিষয়, নাকি এখান থেকেই জেনারেট করতে হবে? না, আমাদের দেশ থেকেই জেনারেট করতে হবে। এবার চব্বিশের যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে শুধু বাংলাদেশের যুব সমাজই কাজ করে নাই, বাংলাদেশের আপামর জনসাধারণ সেখানে অংশগ্রহণ করেছে এবং তার পাশাপাশি দুনিয়ার বিভিন্ন দেশে বাংলাদেশি এবং বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তারা সমান তালে বাংলাদেশিদের সাথে শরিক হয়ে যুদ্ধ করেছে। এই যুদ্ধে যারা জীবন দিয়েছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহর দরবারে শহীদ হওয়ার জন্য আমি প্রার্থনা করি। যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। যারা নিহত হয়েছেন আমাদের উচিত হবে তাদেরকে জাতীয় বীর হিসাবে বরণ করা আজীবনের জন্য এবং তাদেরকে যথাযথ মর্যাদার জায়গায় স্থান দেওয়া জাতীয়ভাবে। সকল কন্ট্রোভার্সির ঊর্ধ্বে উঠে তাদেরকে সম্মান দেখাতে হবে। একই সাথে দেশে বিদেশে সব জায়গা থেকে যারা এই সংগ্রাম লড়াইয়ে অংশগ্রহণ করেছেন তাদের সকলকেও আমরা কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই। যেমন এখানে আমাদের শুয়েব চৌধুরী, আমাদের সাংবাদিক বন্ধু, তিনি তার আক্ষেপের কথা বলেছেন। তাকে এক ধরনের মানে খুব খারাপ অভিধায় অভিযুক্ত করা হয়েছিল। আল্লাহ তাকে এই সমস্ত অপবাদ থেকে মুক্ত করে দিন, আমরা দোয়া করি। এরকম তিনি শুধু একা না, আপনারা কনক সরোয়ারের কথা জানেন, তিনি একজন ভদ্র এবং একজন লজিক্যাল সাংবাদিক, কিন্তু এতটুকু সহ্য করা হয়নি। তার বোন রাখাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে, একটা বিবাহিত মহিলা, তার একটা সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি আছে, সেখান থেকে তুলে নিয়ে তার সাথে যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এটা আমাদের হৃদয় ভেঙে দিয়েছে। তার কোনো দোষ নাই, তার ভাই কি লিখেছেন কি বলেছেন এটার কারণে তার বোনকে মূল্য পরিশোধ করতে হবে। কি জঙ্গলি সভ্যতা আমাদের ছিল। বহু সাংবাদিক দেশ থেকে ধরে নিয়ে অন্য দেশের বর্ডারে ফেলে রেখে এসেছে, আয়নাঘরের বাসিন্দা বানিয়েছে, গুলি করে খুন করেছে, পঙ্গু করেছে। আপনাদের শুধু সাংবাদিক সমাজ, যাদেরকে সবাই সমীহ করতে বাধ্য হয়, তাদের উপরে এই অত্যাচারগুলো হয়েছে। তাইলে সাধারণ মানুষের কি অবস্থা ছিল আপনারা চিন্তা করেন। এই ধরনের একটা সমাজ সভ্যতা পরিবর্তনের জন্য জীবনের ঝুঁকি নিয়ে সারা দেশবাসী যুদ্ধ করেছে, আপনারা তাদের সাথে ছিলেন। কেউ কলম যোদ্ধা, কেউ বাঘ যোদ্ধা, কেউ রেমিটেন্স যোদ্ধা, যে যেভাবে পারেন অংশগ্রহণ করেছে। সকল যোদ্ধাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাই। এখন দায়িত্বটা ঘাড়ে পড়েছে যারা দেশের ভিতরে রাজনীতি করবেন, সব সমাজ পরিচালনার জন্য দায়িত্ব নিয়ে সামনে আগাতে চান, তাদের উপরে এই দায়িত্ব পড়েছে। এই জায়গাটায় দুটা জিনিস আমাদেরকে কনসিডারেশনে নিতে হবে। যারা অপরাধ করেছেন, যারা দেশের অর্থ বিদেশে পাচার করেছেন, অর্থনীতি থেকে পঙ্গু করেছেন, মানুষকে খুন করেছেন, গুম করেছেন, আরো অনেক অপকর্ম করেছেন, দর্শনের সেঞ্চুরি পালন করেছেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কিন্তু আমরা চাই তাদের ব্যাপারে যেন অবিচার করা না হয়, ন্যায় বিচার যেন হয়। কারণ আমরা সেই অবিচারের শিকার, আমরা জানি অবিচার কাকে বলে। এই জন্য আমাদের মতো কারো উপর অবিচার করা হোক ওটা আমরা চাই না। আমরা গভীরভাবে বিশ্বাস করি যদি সুবিচার নিশ্চিত হয় তারা তাদের সঠিক পাওনা পাবেন এবং আগামীতে ওই ধরনের দুর্বৃত্তপনার দুঃসাহস আর কেউ দেখাবে না। রাজনীতি এসে রাজনীতিকে দুর্বৃত্তায়িত করার সাহস কেউ দেখাবে না। আমরা আপনাদের কলম এবং মুখের মাধ্যমে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। আপনাদের জায়গা থেকে আপনারা সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, এবং সেই ক্ষেত্রে আমিও যদি কালো হই আমাকেও ছাড় দেবেন না, আমাকেও ধরবেন। কারণ আমাদেরকে ধরলেই দেশ মুক্তি পাবে, আমাদেরকে ছেড়ে দিলেই দেশ ধ্বংস হবে। সুতরাং এই জায়গাটা শক্ত করে আপনারা ধরবেন। আমি সব জায়গায় বলি যে সমাজের দুইটা সেকশনকে ফোর ডি ভিশনে দেখতে হয়। এক হচ্ছেন যারা রাজনীতি করবেন, আর এক হচ্ছেন যারা সাংবাদিক। তারা শুধু সামনা কিংবা পিছন দেখলে হবে না, দুই সাইডের যে কোনো এক সাইড দেখলে হবে না, তারা চারদিক থেকে ঘুরে ঘুরে সব কিছুকে দেখবেন এবং কোনো কিছুকে তারা ছাড় দেবেন না। তবে এটা ঠিক যে সাংবাদিকতা করতে গিয়ে আবার কারো অধিকারের উপরে আঘাত দিবেন না, কারো ইজ্জতের উপরে আঘাত দিবেন না, কাকে অন্যায়ভাবে ব্লেম করবেন না, ব্লেম গেমের পরিবেশ সৃষ্টি করবেন না, কাউকে জীবনের তরে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবেন না। তারা সাংবাদিকতা করবেন সঠিক সাংবাদিক, সত্য নির্ভর, তথ্য নির্ভর সাংবাদিকতা করবেন। এই সাংবাদিকতার কলম যার বিরুদ্ধে যাক তাকে এই চাপ সহ্য করতে হবে।
তো সাংবাদিকতা তো শুধু ধরার জন্য না, সমাজকে গড়ার জন্য। সুতরাং ধরা এবং গড়া দুইটা একসাথে চলুক আপনাদের কারণে। এই যুদ্ধটা আপনারা চালিয়ে যাবেন, এটা আমাদের অনুরোধ। এখন যে দেশটায় আছেন, আমি খুব স্বস্তির সাথে বলতে চাই, এখন কিন্তু দেশে এটাও আপনাদের এবং এটা আপনাদের এক এক নম্বর কর্মস্থল। সুতরাং এই দেশের শান্তি শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি, সৌন্দর্য, ট্রেডিশন, কাস্টম, এটাও কিন্তু কনসিভ করা আপনাদের দায়িত্ব। এটাকে ভুলে গেলে চলবে না। এই দেশ আপনাদেরকে জায়গা করে দিয়েছে, আশ্রয় দিয়েছে, সম্মান দিয়েছে, তার নাগরিকত্ব দিয়েছে, আপনার অধিকার আপনাকে তুলে দিয়েছে। আমার দেশ দিতে পারে নাই। সুতরাং এই দেশের প্রতিও আপনাদেরকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, এই সমাজেরও যদি কোনো অসঙ্গতি থাকে, আপনাদের সাথে যদি কোনো বৈষম্য হয়, সেটাও আপনারা তুলে আনবেন, তাতেও কোনো সমস্যা নেই। এটাই তো সাংবাদিকতার কাজ। সাম্যের পক্ষে থাকবেন, বৈষম্যের বিরুদ্ধে থাকবেন। তো আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ যে এই কঠিন ব্যাটেলে, লড়াইয়ে আপনারা সমান তালে আমাদের সাথে থেকে লড়াই করেছেন। এটা ঠিক, আমরা বুঝি যে দেশে বিদেশে সর্বত্র আমাদের দেশের যে কুসংস্কৃতির কিছু কালো ছায়া আছে, সব জায়গায় তার কম বেশি থাকে, এটা আমরা বুঝি। এই জন্য অনেকে অনেক সময় চাইলেও হয়তো বিবেকের আলোকে করতে পারেন নাই পারফর্ম। আমরা এখন আশা করবো যে না, আপনারা করবেন, করা উচিত। তাহলে আরেকটা সরকার আগামীতে এসে ওরকম হওয়ার দুঃসাহস দেখাবে না, বরঞ্চ তারা সঠিক ধারায় চলতে বাধ্য হবে। যেই আসুক, আমরাই আসি বা যে আসুক, তখন বাধ্য হবে সঠিক ধারায় চলতে। এটাকে যেহেতু ফোর্থ পিলার বলা হয়, পিলার ছাড়া যেমন একটা ঘর টিকে থাকে না, এক কোনায় যদি এটা থাকে আর ওখানে পিলার সরায় নেওয়ায় কোনাটা ভেঙে পড়বে। একটা কোনা ভেঙে পড়ার মানে গোটা ছাদই শেষ হয়ে যাওয়া। অতএব সমাজের এই পিলারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পিলার। এই পিলারকে আপনারা হেফাজত করবেন, এটা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি এবং আপনাদের সহযোদ্ধা হিসাবে আমাদের পাশে পাবেন, এই কথা আমরা দিতে পারি। আর আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক নই, তবে সাংবাদিক বন্ধুদের ঘ্রাণ কিছু পেয়েছি, তাদের আশেপাশে থাকতাম, ছোট্ট একটা মিডিয়ার উদ্যোগ নেওয়ার আমার সুযোগ হয়েছিল, এটা যে এখনো বেঁচে আছে। তো এই জগতের সাথে আমার সম্পর্কটা হলো পারিবারিক সম্পর্ক। এখন আমি পারিবারিক বলে কিছু কিছু জায়গায় আবার বিপদেও পড়ি, আপনারা হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন। তা আমার মা বাবা যে ভাষা আমাকে শিখিয়েছে, আমি এর বাইরে যাব কীভাবে বলেন? আমি দুর্বল মানুষটিতে এর বাইরে, এর বাইরে যেতে পারি না, কঠোর ভাষায় মানুষকে আঘাত করতে পারি না। আমি বিশ্বাস করি আমার মা আমাকে একটা কথা বলেছিলেন, জীবনে পারো কারোর সাহায্য করবা, উপকার করবা, না পারো চুপ থাকবা, কারো ক্ষতি করতে যাবা না। যদি তোমাকে কেউ গালি দেয় তাহলে তুমি মনে করিও যে ওই গালির মধ্যে তোমার জন্য কোনো বস্তু আছে কিনা ওইটা খুঁজিয়ে দেখার চেষ্টা করো। তার গালির ভাষাকে বাদ দিয়ে ওইটাকে তোমার জন্য সমালোচনা মনে করে ওখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করো। সুতরাং গালি দিলেও আমরা পাল্টা গালি দেওয়া পছন্দ করি। এখন কেউ আমাকে গালি শিখাইয়া দিলেও আমি যে পারি না গালি দিতে, আমাকে ক্ষমা করবেন।
আমার এই দুর্বলতার জন্য আমি মাপ চাই সবার কাছে। দেশটা আমাদের সবার, আসুন সবগুলা হাত এক মোহনায় মিলিত হোক এবং আমরা সবাই মিলেমিশে একটা দেশ গঠন করি। বিভেদের সংস্কৃতির কবর রচনা হোক এবং ঐক্যের সংস্কৃতি প্রতিষ্ঠিত হোক। আমি আগেই বলেছি, এর দ্বারা এটা আমি মেসেজ দিচ্ছি না যে যারা যে পর্যায়ে ক্রাইম করেছেন তাদের ক্রাইম মাফ করে দিয়ে এটা হোক, এটা আমি চাচ্ছি না। বরঞ্চ ক্রাইমের অ্যাপ্রোপ্রিয়েট জুডিশিয়াল প্রসেসে নিয়ে জাজমেন্টটা দেওয়া হোক তাদের, এবং সেটা যার যেটা পাওনা সে পাবে। কেউ খালাস হলে খালাস হোক, কেউ শাস্তি পাওয়ার হলে পাবে। এটা সবাইকে বরণ করে নিতে হবে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, সভ্যতার স্বার্থে। আপনাদের মাধ্যমে ব্রিটেন সরকারে আরেকবার আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই দীর্ঘ অভিযাত্রায় যারাই যখন বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, এরকম বিপুল সংখ্যক মানুষকে তারা এখানে আশ্রয় দিয়েছে। তাদের এই মানবিক বৈশিষ্ট্যের কারণে আমি তাদের প্রতি দেশবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মোরওভার আমরা কমনওয়েলথের সদস্য, আমরা একসাথে কাজ করতে চাই, আমরা পরস্পরকে সহযোগিতা করতে চাই, এইভাবে আমরা একটা সিভিলাইজড ওয়ার্ল্ড গড়ে তুলতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। অতীতে যা কিছু মন্দ হয়েছে বাংলাদেশে, আগামীতে তার না হোক। আমাদের যে রিসোর্সগুলো আছে এগুলাকে সম্মান করে যথাযথ পরিকল্পনা নিয়ে জাতি সামনের দিকে আগায় যায়। তবে শুধু আচরণের উৎকর্ষটা দিয়ে, সততা দিয়ে একটা সমাজকে আগায় নেওয়া যাবে না, একটা শক্ত অর্থনীতির প্রয়োজন হবে এবং সেই অর্থনীতিতে অবশ্যই আমাদের নিবাসী প্রবাসী ভাইদের সহযোগিতা আছে এবং আরও বাড়াতে হবে আমরা আশা করব। একটা রিমিটেন্স তো আপনারা পাঠান, আমি আরেকটা রিমিটেন্স আপনাদের কাছে চাই। আপনারা পাঠান মনিটারি রিমিটেন্স, এখন থেকে মেহরবানি করে আপনারা তার সাথে ইন্টেলেকচুয়াল রিমিটেন্সও আমাদেরকে দেন। এই দুইটা রিমিটেন্স যদি আমরা পাই, একটা বেটার সোসাইটি ইনশাআল্লাহ বিল্ড আপ করা সকলের সমন্বিত প্রচেষ্টায় সম্ভব। আল্লাহ তাআলা সবাইকে এইভাবে দেশের স্বার্থে এবং দুনিয়ার মানবতার স্বার্থে আমাদেরকে কাজ করার শক্তি দান করুন। সবাইকে আরেকবার ধন্যবাদ। আমার কথা কেউ আঘাত পেলে ক্ষমা করবেন, ভালো লাগলে দোয়া করবেন, আমি যেন প্রথমে এই জিনিসগুলো আমল করতে পারি এবং সবাই মিলে যেন আমরা আমল করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ, ইউকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।